একুশে জুলাই সমাবেশ তৃণমূল কংগ্রেসের আবেগ। একুশে জুলাই সমাবেশে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছেন তার দুটো অডিও ক্লিপ ছোট্ট ছোট্ট আমি শোনাবো এবং তার উপর ভিত্তি করে সেই দুটি বক্তব্যের আমি ব্যাখ্যায় আসবো। আগে সেই দুটো ছোট্ট ছোট্ট অডিও ক্লিপ আপনারা শুনে নিন।
তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। যার বিবেক এখন থেকে মনে রাখবেন, আমাদের এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়।
একুশে জুলাই সভামঞ্চ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া অনেক কথা বলেছেন, অনেক বক্তব্য রেখেছেন, কিন্তু আমি আজকে এই ভিডিওতে দুটি বাক্য নিয়ে, দুটি বক্তব্য নিয়ে আলোচনা করব, ব্যাখ্যা করব। তার আগে আমি অবশ্যই বলবো, আমার Mukul Sir YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন, লাইক করবেন। আপনাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, শুভকামনা। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সভামঞ্চ থেকে তৃণমূল নেত্রী যে বক্তব্য দিলেন রবিবার, তিনি অনেক বক্তব্য দিয়েছিলেন, দুটো বাক্য নেব, দুটো বক্তব্য। তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম, মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, বিবেকবান চাই। এখন প্রশ্ন হলো যে তৃণমূল কংগ্রেস একটা সেবা কাজকর্মের প্ল্যাটফর্ম, এটা আমি অন্তত বিশ্বাস করতে চেয়েছিলাম, সেই বিশ্বাস নিয়ে আমি অনেক ভেবেছিলাম, কিন্তু সত্যিই মাননীয় মুখ্যমন্ত্রী, যারা এই তৃণমূল কংগ্রেসে শিক্ষিত মানুষ, সৎ মানুষ, মানুষের সেবা করতে চায়, তাদেরকে এই তৃণমূল দলে যোগ্য মর্যাদা সম্মান দেওয়া হয়? তাদেরকে জায়গা হয় দলে? একটু আমি তৃণমূল নেতৃত্বের কাছে প্রশ্ন রাখছি, তৃণমূল নেত্রীর কাছে প্রশ্ন রাখছি যে সত্যিই যে মানুষগুলো অন্তর থেকে সৎভাবে রাজনীতির মাধ্যমে মানুষের সেবা করতে চায়, সমাজের সেবা করতে চায়, সেই সমস্ত মানুষ, শিক্ষিত মানুষ, সৎ মানুষ কতটুকু সুযোগ পায়, মর্যাদা পায়? আমার প্রশ্ন তৃণমূল নেত্রীর কাছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে। আপনি বলছেন আপনি বিত্তবান মানুষ চান না, অর্থাৎ বড়লোক মানুষ চান না, আপনি বিবেকবান মানুষ চান। আচ্ছা, বিবেকবান মানুষ যদি আপনি চান তারা, তাহলে এসএসসি মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেখানে প্রায় ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থী নিয়ে একটা মামলা চলছে।
সেখানে এসএসসি নিজে জানাচ্ছে সুপ্রিম কোর্টে যে অযোগ্যর সংখ্যা এই প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে প্রায় সাত হাজার। তাহলে এসএসসি নিজে বলছে যে অযোগ্য চাকরি প্রাপক সেখানে সাত হাজার মতো আছে, তাহলে আপনি কেন বলছেন কারোর চাকরি যাবে না, কারোর চাকরি আপনি যেতে দেবেন না, সবার পাশে থাকবেন? তাহলে অযোগ্যভাবে যারা পেয়েছে, যারা অনিয়ম করে পেয়েছে, যারা বেনিয়ম করে পেয়েছে, যদি আপনি সেই চাকরিজীবীদের বাঁচাতে চান আর আপনার দলে যদি বিবেকবান মানুষ থাকে, তিনি মানবেন? তিনি প্রশ্ন করবেন না যে যারা মেধাদেরকে বঞ্চিত করে, মেধাদেরকে সঠিক সুযোগ না দিয়ে বেনিয়মে অনিয়মে বিভিন্নভাবে অর্থ দিয়ে নেতাদের ধরে অনেকে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, সেই চাকরি প্রার্থীদের যদি আপনি বাঁচাতে চান, বাঁচাতে চান, একজন বিবেকবান মানুষ কিভাবে মানবে? আপনি যে বিবেকবান মানুষ চাইছেন, তাহলে সেই বিবেকবান মানুষের থাকার জন্য, দলের টেকার জন্য জায়গা কিভাবে আসবে তার? বলুন। আমার দুটো প্রশ্ন থাকলো। প্রথম একটা প্রশ্ন, যারা সেবা করতে চায়, শিক্ষিত সৎ মানুষ, তারা কতটুকু জায়গা পাচ্ছে আপনার দলে? পায়, একটু খোঁজ নিয়ে দেখুন লোকালি, পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে, জেলা স্তরে। দুই, বিবেকবান মানুষগুলো যদি দুর্নীতি হয়, যারা প্রশ্ন করে, প্রশ্ন করলে তাদের কি জায়গা থাকবে দলে? এবং আরেকটি জায়গায় আমি ব্যাখ্যা করব, আরেকটি জায়গা, সেটা হচ্ছে যে এখন থেকে মনে রাখবেন, আমাদের এটা শপথ নেবার দিন, আজকে দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়। যে আজকে আমাদের শপথ নেওয়ার দিন যে আর দুর্নীতির সাথে আপোষ নয়, আর দুর্নীতির সঙ্গে আপোষ নয়, আজকের পর থেকে দুর্নীতির সঙ্গে আপোষ নয়। তাহলে আর দুর্নীতির সঙ্গে আপোষ নয় বা আজকের পর থেকে দুর্নীতির সঙ্গে আপোষ নয়, তাহলে এতদিন কি আপনি দুর্নীতির সঙ্গে আপোষ করেছেন? যে আজকে এখন থেকে মনে রাখবেন আমাদের এটা শপথ নিতে হবে, এরপর থেকে আর দুর্নীতির সঙ্গে আপোষ নয়, তাহলে আজকে থেকে কেন? এর আগে এর আগে তাহলে আপনি দুর্নীতির সঙ্গে আপোষ করেছেন, দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন? যদি না প্রশ্রয় দিতেন তাহলে পার্থ চট্টোপাধ্যায় যে কাণ্ডগুলো করলো করলেন উনি শিক্ষক নিয়োগের নামে, আপনি ব্যবস্থা নেননি কেন? পুরো রাজ্য থেকে রিপোর্ট যায়নি যে শিক্ষকের চাকরি বিক্রি হচ্ছে, প্রাথমিক শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, বিভিন্ন চাকরি বিক্রি হচ্ছে, বিভিন্ন এজেন্ট গ্রামে শহরে ঘুরে বেরিয়েছে, আপনার প্রশাসনিকভাবে রিপোর্ট যায়নি? বহু নেতা নেত্রীর বিরুদ্ধে যারা চাকরি বিক্রি করছে তাদের বিরুদ্ধে রিপোর্ট যায়নি দলের নেতৃত্বের কাছে, আপনার কাছে যায়নি, রাজ্য স্তরের নেতৃত্বের কাছে যায়নি? তাহলে সেই দুর্নীতির বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিলেন না কেন?
তাহলে কি তখন যা হয়েছে হয়েছে, এখন থেকে? আচ্ছা, আমি এটাও বিশ্বাস করতে রাজি, এটাও বিশ্বাস করতে রাজি। আপনি যখন, আমার মনে আছে দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটের আগে আপনি বলেছিলেন নারদকাণ্ড প্রকাশ্যে আসার পর যে যদি আমি আগে জানতাম, অর্থাৎ বিধানসভা নির্বাচনের প্রার্থীগুলো আপনার ঘোষণা করা হয়ে গিয়েছিল, যদি আমি আগে জানতাম তাহলে নারদকাণ্ডে যারা যুক্ত তাদের প্রার্থী করতাম না, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন আপনি, এরকম একটা কথা বলেছিলেন। তাহলে সেই যে নারদকাণ্ড সামনে চলে এসছে আপনার প্রার্থী প্রার্থী প্রকাশের পর, আপনি পরে জানলেন, কিন্তু সেই ব্যক্তিদের পরবর্তীকালে আবার কেন সুযোগ দিলেন? আপনি তখন তো জেনে গিয়েছিলেন যে সমস্ত নেতা মন্ত্রী নারদে যুক্ত, তাদেরকে পরবর্তীকালে কেন সুযোগ দিলেন? তাহলে আপনি কিন্তু সেই কথার ভিত্তিক উপর ভিত্তি করে পরবর্তীকালে যে পদক্ষেপ করা উচিত ছিল সেইটা কিন্তু আমরা পাইনি দেখতে। কিন্তু এর পরেও আপনি যে কথাগুলো বলছেন যে দুর্নীতি করলেই ব্যবস্থা নেব, আর দুর্নীতি আপনি সহ্য করবেন না, এখন থেকে দুর্নীতির সাথে আর কোনো আপোষ নাই, শপথ নিতে হবে, আগে যা হয়েছে মানে এখন থেকে আর আপোষ করবেন না, তাহলে এটাও আমরা বিশ্বাস করতে চাই যে এখন থেকে দল, তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেত্রী, তৃণমূল নেতৃত্ব আর দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করবে না। বিশ্বাস করতে চাই, সত্যি কথা বলছি, মন থেকে বিশ্বাস করতে চাই, খুব খুশি হব, রাজ্যের মানুষ খুব খুশি হবে যদি তৃণমূল কংগ্রেসের যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আপনি যদি ব্যবস্থা নিতে পারেন, আপনি যদি ব্যবস্থা নেন যারা যুক্ত হবে, এখনও যদি আপনি ব্যবস্থা নেন। সত্যি কথা বলছি যে আপনার এই বাক্য কটা যে কটা আমি বিশ্লেষণ করলাম, আমি নিজের মন থেকে বিশ্বাস করতে একসময় খুব চাইতাম, কিন্তু বাস্তবে সেটা দেখিনি। যারা সেবা করতে চেয়েছে, শিক্ষিত মানুষ, সৎ মানুষ, তাদেরকে কিভাবে কোণঠাসা করে দেওয়া হয়েছে, কিভাবে দল থেকে বসিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি চোখের সামনে দেখেছি, তাই আমি এই কথাটি বলছি। যারা বিবেকবান মানুষ তাদেরকে কিভাবে, যারা সেবা করতে চায় প্রকৃত সৎ শিক্ষিত, তাদেরকে কিভাবে দল সম্মান না দিয়ে, জায়গা না দিয়ে বসিয়ে দিয়েছে, চোখের সামনে দেখেছি আমি, তাই আমি আজকে প্রশ্নগুলো করছি। দুর্নীতির সঙ্গে আপোষ করবো না বলছেন, একের পর এক নেতৃত্বের কাছে রিপোর্ট গিয়েছে, কি ব্যবস্থা হয়েছে আমরা চোখের সামনে দেখছি, যার ফলে এই প্রশ্নগুলো মন থেকে করছি। তার মানে ভাববেন না তৃণমূল নেত্রী, যদি আপনার কাছে আমার এই ভিডিওটি যায় যে আমি আপনার সমালোচনা করছি বলে আপনি ভাববেন না, অন্যরকম কিছু ভাববেন না। আমি অনেক অনেকবার বিশ্বাস করতে চেয়েছি যে তৃণমূল নেত্রী দলকে সৎ পথে পরিচালনা করবেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি কঠোর ব্যবস্থা নেবেন। বিশেষ করে আমার অভিষেক বাবুর উপরে তো অগাধ ভরসা হয়, এখনও হয়, যে তিনি এই যে দুর্নীতি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, দলকে সঠিক পথে তিনি নিয়ে আসবেন, যে দুর্নীতির সঙ্গে তিনি আপোষ করবেন না। তার দল পরিচালনার যে পদ্ধতি অনেকটাই সাংগঠনিকভাবে তাকে আমার মনে হয় যে অনেক দক্ষ মানুষ সাংগঠনিকভাবে, এবং ভবিষ্যতের উজ্জ্বল রাজনীতির একবার উজ্জ্বল নক্ষত্র তিনি। কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে সততার প্রশ্নে আমরা যদি সঠিক ব্যবস্থা দেখতে পারি, তাহলেই কিন্তু সেই ভরসাটা আমাদের আসবে। এখন অপেক্ষা দেখা, তৃণমূল নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সকলের মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে আমরা আশা করি তিনি সরকারিভাবে, প্রশাসনিকভাবে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, দলগতভাবে ব্যবস্থা নেবেন, এটাই আমরা আশা করি। আর যারা দেখছেন আমার Mukul Sir ইউটিউব চ্যানেলের দর্শক, আপনারাও আপনাদের মতামত দিয়ে জানাবেন যে আপনারা কি মনে করছেন যে সত্যিই কি নেত্রী দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারবেন? সত্যিই কি যারা সেবা করতে চায়, সৎ শিক্ষিত মানুষ, যারা সেবা কর সেবার প্ল্যাটফর্ম তৃণমূল কংগ্রেস সেবা করতে চায়, তাদের কতটুকু জায়গা দেওয়া হয় তৃণমূল কংগ্রেসে? জানাবেন আপনারা সমস্তটাই কমেন্টে পার্ট পার্ট করে আপনারা জানাবেন। আপনারাও দেখুন, আমরা আমিও দেখি কি অপেক্ষা হয়, কি হয়, অপেক্ষা করব। আর ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সবার জন্য অগাধ ভালোবাসার সম্মান, শুভকামনা।